ইতিহাসের পাতায় নাজমুল হোসেন শান্ত প্রথম বাংলাদেশি হিসেবে গড়লেন বিরল রেকর্ড, যা মনে রাখতে হবে বাংলাদেশ ক্রিকেটকে। শেষ কবে একজন বাংলাদেশি ব্যাটার টেস্টের দুই ইনিংসে সেঞ্চুরি করেছিলেন, উত্তরটা খোঁজা খুব একটা কঠিন না। 2023 সালের মাত্র দ্বিতীয় বাংলাদেশি ক্রিকেটার হিসেবে এই কীর্তি গড়েছিলেন নাজমুল হোসেন শান্ত। আফগানিস্তানের বিপক্ষে একমাত্র টেস্টে প্রথম ইনিংসে করেছিলেন 176 রান আর দ্বিতীয় ইনিংসে করেছিলেন 124। এর আগে এই কীর্তি কেবল মমিনুল হকের, তার কীর্তি ছিল এই শ্রীলঙ্কার বিপক্ষেই 2018 সালের চট্টগ্রাম টেস্টে 176 রান করেছিলেন প্রথম ইনিংসে, আর দ্বিতীয় ইনিংসে তাই উইলো থেকে আসে 105 রান। নাজমুল হোসেন শান্তর সামনে সুযোগ ছিল বাংলাদেশের প্রথম অধিনায়ক হিসেবে টেস্টে দুই ইনিংসে সেঞ্চুরি করা এবং প্রথম বাংলাদেশি হিসেবে দুইবার একই টেস্টের দুই ইনিংসে সেঞ্চুরির কীর্তি গড়ার। গলের প্রথম টেস্টে শান্ত করেছেন এই দুটি রেকর্ডই। পঞ্চম দিনে লাঞ্চের আগে বৃষ্টি হানা দেয়, তার আগ পর্যন্ত করেন 89 রান। লাঞ্চের পর ব্যাট করতে নেমে বাকি 11 রান নেন দেখে শুনে। আরও 22 বল খেলেন সেঞ্চুরি পূরণ করতে। সব মিলিয়ে টেস্টে এটি তার সপ্তম সেঞ্চুরি। মোহাম্মদ আশরাফুলকে পেরিয়ে শান্ত এখন বাংলাদেশের হয়ে টেস্ট ইতিহাসের চতুর্থ সর্বোচ্চ সেঞ্চুরির মালিক। এর আগে বাংলাদেশের হয়ে একই টেস্টে দুই ইনিংসের সেঞ্চুরি ঘটনা ঘটে দেশের মাটিতে। শান্তর কীর্তিটা তাই একটু ভিন্ন। টাইগার অধিনায়ক তার এবারের জোড়া সেঞ্চুরি পেয়েছেন গলে, অর্থাৎ দেশের বাইরে। শান্তর কীর্তি হয়েছে আরও একটি, বাংলাদেশের টেস্ট ইতিহাসের টেস্ট অধিনায়ক হিসেবে দ্বিতীয় সর্বোচ্চ সেঞ্চুরি তার। নিজে অধিনায়ক থাকা অবস্থায় এটি তার তৃতীয় সেঞ্চুরি। সবচেয়ে বেশি 4 সেঞ্চুরি আছেন মুশফিকুর রহিমের। মমিনুল হক, মোহাম্মদ আশরাফুল আর হাবিবুল বাশারের ছিল দুটি করে সেঞ্চুরি। সব মিলিয়ে টেস্ট ইতিহাসে দুইবার এক টেস্টে দুই সেঞ্চুরি পাওয়া 15তম ক্রিকেটার হলেন শান্ত। এদের মধ্যে ডেভিড ওয়ার্নার, রিকি পন্টিং ও সুনীল গাভাস্কারই কেবল তিনবার করে টেস্টের দুই ইনিংসের সেঞ্চুরি পেয়েছেন।